হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Asif Rahaman. Welcome to my channel. যারা আমার চ্যানেলে নিয়মিত দর্শক তারা ইতিমধ্যে জেনে গিয়েছেন যে আমি একটা সিরিজ তৈরি করার চেষ্টা করতেছি, যেখানে কিনা বিভিন্ন ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্টরা কিভাবে আপনারা প্রোগ্রামগুলো খুঁজে বের করবেন। তো আসলে খুঁজেও বের করতে হবে না, আমি সরাসরি প্রোগ্রাম দেখিয়ে দিচ্ছি। যেরকম আমি অলরেডি তিনটা ভিডিও তৈরি করে ফেলেছি সিএসসি ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্টদের জন্য, যারা কিনা জার্মানিতে মাস্টার্স করতে আসবেন। প্রথম ভিডিওটি ছিল যে IELTS 5.5 নিয়ে যারা কারা অ্যাপ্লাই করতে পারবেন সেই প্রোগ্রামগুলো, যেসব প্রোগ্রামগুলোতে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন সেই প্রোগ্রামগুলো আমি শেয়ার করেছি। তারপরে IELTS 6 পেয়ে যারা IELTS 6 পেয়েছেন সিএসসি ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট, তারা কোন কোন প্রোগ্রাম অ্যাপ্লাই করতে পারবেন। তারপরে লাস্ট ভিডিও যেটা আমি দিয়েছি যে পুরাটা কস্ট এন্ড লস, কিভাবে আপনারা ফ্রি অ্যাপ্লাই করতে পারবেন কোনো অ্যাডমিশন ফি ছাড়া। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে অনেকগুলো প্রোগ্রাম শেয়ার করব, যেগুলোতে কিনা অ্যাপ্লিকেশন ফি আছে। অ্যাপ্লিকেশন ফি আছে তার মানে হচ্ছে আপনাকে ইউনি অ্যাসিস্টের থ্রুতে অ্যাপ্লাই করতে হবে। তো আপনারা আমাকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করতে পারেন যে গত তিনটা ভিডিওতে তো অনেকগুলো প্রোগ্রাম আমি দেখিয়েছি আপনাদেরকে, তাহলে আজকের ভিডিওটি আবার কেন? আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে 10 থেকে 15টা 20টা করে ইউনিভার্সিটি আপনাদের সাথে শেয়ার করছি, তাই না? কিন্তু প্রত্যেকটা ইউনিভার্সিটিতে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন না। কারণ কি বলুন তো, আপনারা সিএসসি ব্যাকগ্রাউন্ডের হলেও এক একজনের মেজর কিন্তু এক এক। তো আপনি কোন বিষয়ের উপরে দক্ষ এটা কিন্তু আপনি ভালো জানেন। তো আমি জাস্ট জেনারেলি আপনাদের সাথে ইউনিভার্সিটির লিস্টটা শেয়ার করতেছি। এখান থেকে অবশ্যই ইউনিভার্সিটির ওয়েবসাইটে গিয়ে কোর্সের স্ট্রাকচার দেখে আপনাকে তারপর ডিসিশন নিতে হবে যে আমি যদি এই সাবজেক্টে অ্যাপ্লাই করি মাস্টার্সের জন্য তাহলে আমি শিওর অফার লেটার পাবো। এটা আপনাকে বুঝতে হবে। আপনি যদি এটা বুঝতে না পারেন তাহলে কিন্তু সমস্যা, কারণ আপনি এক গাদা অ্যাপ্লাই তো করতে পারবেন না। তো আজকের ভিডিওটি এই জন্যই, কারণ এরকম হতে পারে যে আপনার যে ক্রাইটেরিয়া বা আপনার যে যোগ্যতা তার সাথে যে কোর্স আপনি খুঁজে পেলেন সেই কোর্স হচ্ছে ইউনিভার্সিটির থ্রুতে অ্যাপ্লাই করতে হবে। তো এই কারণেই এই ভিডিওটি। তো আজকের ভিডিওতে আমি দেখাবো সিএসসি ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্টদের জন্যই, যারা কিনা জার্মানিতে মাস্টার্স করতে আসতে চান এবং ইউনি অ্যাসিস্টের থ্রুতে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ডেস্কটপে চলে যাই। আমি লিস্টটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি প্রত্যেকটা ইউনিভার্সিটি আপনাদেরকে দেখিয়ে দিব।
Welcome to my screen. তো অবশ্যই আমি এখানে সার্চ দিয়ে দিয়ে আপনাদেরকে দেখাবো না। যদি আপনারা আমার আগের ভিডিওগুলো দেখে থাকেন তাহলে আমার একটা এক্সেল ডাটাবেস আছে, তো আমি সেটা ওপেন করতেছি। তো আজকে আমার সাবজেক্ট আছে টোটাল 11টা। আর এই প্রত্যেকটা সাবজেক্ট কিন্তু অলরেডি আমি যেটা বলেছি আপনাদেরকে যে কম্পিউটার সায়েন্স রিলেটেড মাস্টার্সে অ্যাপ্লাই করতে চান তাদের জন্য এগুলো। এবং IELTS অবশ্যই 6.5 লাগবে, বাট the problem is এটা হচ্ছে ইউনি অ্যাসিস্টের থ্রুতে অ্যাপ্লাই করতে হবে। আর ইউনি অ্যাসিস্টের থ্রুতে যদি অ্যাপ্লাই করতে চান তাহলে কিন্তু অ্যাপ্লিকেশন ফি দিতে হবে। এখানে কিন্তু খুব ভালো ভালো ইউনিভার্সিটি আছে, যেরকম Dresden University of Technology, Paderborn University, University of Koblenz, Bauhaus University Weimar. তো এই ইউনিভার্সিটি, তারপরে রাইনওয়াল ইউনিভার্সিটি অফ অ্যাপ্লাইড সায়েন্সেস, এই ইউনিভার্সিটিগুলো কিন্তু খুবই পপুলার ইউনিভার্সিটি। তো ইউনি অ্যাসিস্টের থ্রুতে অ্যাপ্লাই করতে হবে দেখে কি করবেন না, তো যার কারণেই আমার এটা আজকে ভিডিওটি করা। তো আমি একটু ওভারঅল দেখাই দিই যে প্রত্যেকটা এখানে টোটাল 11টা প্রোগ্রাম আছে। 11টা প্রোগ্রামের ভিতরে শুধু একটা প্রোগ্রাম, সেটা হচ্ছে যে রাইনওয়াল ইউনিভার্সিটি, যেটা ওখানে হচ্ছে 3টা সেমিস্টার, বাদ বাকি সবগুলাই হচ্ছে 4টা করে সেমিস্টার। ফান্ডিং অপরচুনিটি কোনোটাতেই নেই, শুধুমাত্র ড্রেসডেন ইউনিভার্সিটি অফ টেকনোলজিতে আছে, রাইনওয়ালে আছে, আর বাউহাস ইউনিভার্সিটি ভাইমার। এটা দুইটাই সেম প্রোগ্রাম, যার কারণে দুটোই ইয়েস। আর 6.5 তো লাগবে মিনিমাম, আর 6.5 অ্যান্ড অ্যাবভ, যদি অ্যাবভ থাকে তাহলে এটা অবশ্যই বেটার। আচ্ছা, আমরা একটু ডেডলাইন দেখি। আলহামদুলিল্লাহ, ইন্টারেস্টিং। ডেডলাইন প্রথমে যেটা, সেটা হচ্ছে 31st of May, চিন্তার কোনো বিষয় নেই, আপনাদের হাতে এখনো সময় আছে। এবং লাস্ট যে সাবজেক্ট সেটা হচ্ছে 30 অফ সেপ্টেম্বর। সো তার আগেই যদি আপনারা কোনো অফার লেটার পেয়ে যান, কারণ নন রেস্ট্রিক্টেড কোর্সে কিন্তু অফার লেটার আগে আগে দিয়ে দেয়, তাহলে আর কিন্তু ইউনিভার্সিটি অ্যাপ্লাই করার কোনো দরকার নাই। <laughs> কারণ যেহেতু সেপ্টেম্বরের ডেডলাইন, তার আগে যদি অফার লেটার পেয়ে যান তাহলে আর এখানে কেন অ্যাপ্লাই করবেন। তারপরেও অনেকের কিন্তু ইউনিভার্সিটি চয়েস থাকে, তো এইসব ইউনিভার্সিটি যদি আপনাদের চয়েস লিস্টে থেকে থাকে তাহলে অ্যাপ্লাই করুন, আমার কোনো আপত্তি নেই। কম্পিউটেশনাল মডেলিং অ্যান্ড সিমুলেশন, এটা হচ্ছে ড্রেসডেন ইউনিভার্সিটি অফ টেকনোলজি, ইউনিভার্সিটিটা খুবই ভালো, এটাও কিন্তু একটা টিইউ। এরপরে Masters of Science in Computer Engineering, এটা হচ্ছে প্যাডারবর্ন ইউনিভার্সিটি, সেকেন্ড যেটা। প্যাডারবর্ন ইউনিভার্সিটিতে আরও একটি প্রোগ্রাম আছে, কম্পিউটার সায়েন্স হচ্ছে প্রোগ্রামের নাম, এটাও প্যাডারবর্ন ইউনিভার্সিটি। এই ইউনিভার্সিটিটা দেখুন, এটা হচ্ছে ডিজিটালাইজড এনার্জি সিস্টেমস, এটা কিন্তু সিএসই রিলেটেড। এটা এনার্জি সিস্টেম এগুলো দেখে হয়তো ইলেকট্রিক্যাল রিলেটেড মনে হচ্ছে, তো কিন্তু এটা CSE related subject. E government, এটাও কিন্তু CSE related subject. University of Koblenz, এটা একটা ভালো ইউনিভার্সিটি। তো কোবলেন্সের আরো একটা প্রোগ্রাম আছে, এই যে আমি ওপেন করতেছি, এটা হচ্ছে ওয়েব অ্যান্ড ডেটা সায়েন্স, এটা ইউনিভার্সিটি অফ কোবলেন্স, এবং ইউনিভার্সিটিটা কিন্তু খুবই ভালো। আর পাশাপাশি এই যে প্রোগ্রামটা ওয়েব অ্যান্ড ডেটা সায়েন্স, এই প্রোগ্রামটাও একটা পপুলার একটা প্রোগ্রাম। তো এখান থেকে ওই যে কোর্স ওয়েবসাইটে গিয়ে আপনারা ডিটেলস জানতে পারবেন যদি চেক করতে চান। এরপর ওই যে সেম ইউনিভার্সিটি আরেকটা আছে, যে একটু আগে দেখিয়েছিলাম, এই যে এইটা সেম ইউনিভার্সিটি, কিন্তু এটা হচ্ছে engineering of socio technical systems, এটাও সিএসই রিলেটেড প্রোগ্রাম। এরপর এটা হচ্ছে information engineering and computer science, এটা হচ্ছে রাইনওয়াল ইউনিভার্সিটি অফ অ্যাপ্লাইড সায়েন্স, এটা সিটির নাম হচ্ছে কাম্প লিন্টফোর্ড, এই সিটিতে অবস্থিত ইউনিভার্সিটিটা। এই ইউনিভার্সিটিতেও কিন্তু অনেক বাংলাদেশি স্টুডেন্ট আসে প্রতি বছর। এরপর হচ্ছে এটা IT security, university at Lübeck university. Then this one Bauhaus University at Weimar, Weimar সিটিতে অবস্থিত এটি, computer science for digital media. এখানে আরো একটি প্রোগ্রাম আছে, আমি একটু দেখাই, এটা হচ্ছে human computer interaction, same university, just program different, Bauhaus University at Weimar. এবং এই লাস্টের এগুলোতে ডেডলাইন কিন্তু ভালোই আছে, জুলাই অগাস্টেও না, সেপ্টেম্বরের লাস্টে যে ডেডলাইন, তো এখনই অ্যাপ্লাই করার দরকার নেই এই ইউনিভার্সিটিতে। যদি কোথাও থেকে অফার লেটার না পান তাহলে তখন আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারেন। সো এই ছিল টোটাল 11টি প্রোগ্রাম যেগুলোতে কিনা ইউনিভার্সিটির থ্রুতে অ্যাপ্লাই করতে হবে এবং উইথ IELTS 6.5। আজকের এই ভিডিওর মাধ্যমে আমার কম্পিউটার সায়েন্স রিলেটেড যত প্রোগ্রাম আছে সব দেখানো কিন্তু শেষ। আমার মনে হয় না এর বাইরে কোনো আর প্রোগ্রাম আছে। যদি থেকে থাকে সেটা হচ্ছে বাডেন ভুর্টেমবার্গ, জার্মানির একটা স্টেট আছে, সেই স্টেটে অবস্থিত, এবং সেখানে কিন্তু টিউশন ফি ভ্যারাইড লেখা থাকে, মানে 1500 ইউরো হচ্ছে সবার জন্য বাধ্যতামূলক, বাট কিছু কিছু ইউনিভার্সিটিতে বাংলাদেশি স্টুডেন্টদের জন্য সেই টিউশন ফিটা মকুব করে দেওয়া হয়। কারণ শুধুমাত্র বাংলাদেশই না, ওদের একটা টার্ম আছে এলডিসি, লিস্ট ডেভেলপ কান্ট্রি। এই লিস্ট ডেভেলপ কান্ট্রি থেকে যারা আসে তাদের জন্য এই 1500 ইউরোর যে টিউশন ফিটা এটা মকুব করে দেওয়া হয়। তো আপনারা যদি এই ব্যাপারটা সম্পর্কে আরো ডিটেল জানতে চান আমাকে জানাতে পারেন, আমি এটা নিয়েও ইনশাল্লাহ একটা তাহলে ভিডিও তৈরি করব। কম্পিউটার সায়েন্স ব্যাকগ্রাউন্ডে যারা আছেন তারা তাহলে অ্যাপ্লাই করে দেন। আমার টোটাল আজকের ভিডিও নিয়ে 4টা ভিডিও হলো। প্রথমটা ছিল IELTS 5.5 যারা পেয়েছেন এবং কম্পিউটার সায়েন্স রিলেটেড প্রোগ্রাম খুঁজতেছেন তাদের জন্য, যারা IELTS 6 পেয়েছেন সেকেন্ড যে ভিডিওটা সেটা ছিল তাদের জন্য। থার্ড ভিডিওটা ছিল IELTS 6.5 পেয়েছেন কিন্তু কোনো টাকা পয়সা খরচ করতে চান না অ্যাপ্লাই করার জন্য, তাদের জন্য আমার থার্ড ভিডিও। আর আজকের ভিডিও হচ্ছে ইউনিভার্সিটির থ্রুতে। যদি এই ইউনিভার্সিটিগুলো আপনার ভালো লাগে তাহলে অ্যাপ্লাই করতে পারেন। তো আজকে কম্পিউটার সায়েন্স শেষ। নেক্সট কোন প্রোগ্রাম নিয়ে কাজ করব আমাকে কমেন্টে জানান। প্রত্যেকটা ব্যাকগ্রাউন্ড থেকেই ইনশাল্লাহ এরকম ভিডিও দেওয়ার চেষ্টা করব। যদি আপনাদের ভিডিওগুলো উপকার হয়ে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করুন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে রাখেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।